বাবা ছোট্ট একটি শব্দ হলেও বিশাল এর ব্যাপকতা। প্রতি বছর জুনের তৃতীয় রোববার পুরো বিশ্বে পালিত হয় বাবা দিবস। সাহিত্য থেকে সঙ্গীত, কবিতা থেকে সিনেমা, সব ক্ষেত্রেই বাবা স্থান করে নিয়েছেন এক দায়িত্বশীল স্নেহময় পুরুষ হিসাবে। বাবা দিবসে জেনে নিন এমন কিছু সিনেমা সম্পর্কে যেখানে বাবার সঙ্গে সন্তানের সম্পর্কের মাধুর্যকে ফুটিয়ে তোলা হয়েছে চমৎকারভাবে।
বাংলাদেশে নির্মিত অনেক সিনেমা চিত্রনাট্যে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে বাবার চরিত্র। একসময় পর্দায় দাপুটে বাবার চরিত্রে অভিনয় করেছেন ফতেহ লোহানী, খলিল, গোলাম মুস্তফা। আদর্শবাদী বাবার ভূমিকায় মানানসই ছিলেন আনোয়ার হোসেন ও প্রবীর মিত্র। বাবা কেন্দ্রিক সিনেমা প্রসঙ্গে প্রথমে আসে বাবা কেন চাকর সিনেমার নাম। এতে আদর্শবাদী বাবার চরিত্রে অভিনয় করেন রাজ্জাক। জন্ম থেকে জ্বলছি সিনেমায় স্ত্রীর কাছ থেকে বিচ্ছিন্ন বুলবুল আহমেদ একক বাবা হিসেবে শিশু সন্তানকে বড় করে তোলেন। এছাড়া পিতা, আব্বাজান, কাবুলিওয়ালা, দীপু নাম্বার টু সিনেমাগুলোতে বাবা ছিল গুরুত্বপূর্ণ চরিত্র। বাবা সন্তানের সম্পর্ক নিয়ে ভারতের সবচেয়ে বড় ফিল্ম ইন্ডাস্ট্রি বলিউডে রয়েছে অনেক সিনেমা। এর মধ্যে উনিশশো সাতানব্বই সালে মুক্তিপ্রাপ্ত বিরাসাত অন্যতম। বাবা অমরীশ পুরী ও ছেলে অনিল কাপুরের মধ্যকার সম্পর্ক, তাদের মূল্যবোধ ও প্রজন্মগত ব্যবধান, শেষ পর্যন্ত বাবার আদর্শে ছেলের অনুপ্রাণিত হওয়া সিনেমার কাহিনীকে নিয়ন্ত্রণ করে।
आज से हमारा बेटा नहीं। बाबूजी।
উনিশশো নিরানব্বই সালে মুক্তিপ্রাপ্ত আরেকটি সিনেমা সূর্যবংশম। অমিতাভ বচ্চন একাই এই সিনেমায় বাবা ও ছেলের ভূমিকায় অভিনয় করেন। এছাড়া দেশপ্রেমী, মাসুম, গান্ধী my father, পা আ গালে লাগজা, মহাব্বাতে, বাগবান সিনেমাগুলোতে বাবা চরিত্র ছিল গুরুত্বপূর্ণ।
Did I not tell you that bedtime is strictly to be observed in this house?
খুব কঠোর একজন বাবা ক্যাপ্টেন ভন ট্র্যাপ, স্ত্রী ছাড়া সাত ছেলে মেয়েকে বড় করার দায়িত্ব তার কাঁধে। এক হার না মানা গল্পের উপর ভিত্তি করে নির্মিত হয়েছে Hollywood cinema the Sound of Music. বাবাকে নিয়ে সারা বিশ্বে তৈরি হয়েছে বহু সিনেমা। এর মধ্যে আরেকটি বিখ্যাত সিনেমা লাইফ is beautiful. গুরুত্বপূর্ণ ভূমিকায় বাবা আছেন এমন আরও কিছু সিনেমা হলো To Kill a Mockingbird, Houseboat, Parenthood, Miracle in Cell Number Seven, Finding Nemo, The Lion King, Pursuit of Happiness, Train to Busan সহ আরও অনেক চলচ্চিত্র। প্রতিটি মুহূর্ত, প্রতিটি দিনই বাবাকে ঘিরে আমাদের, তবু যেন ভালোবাসি কথাটা বলা হয় না বাবাকে। আজকের বিশেষ দিনে তাই বাবাকে জানিয়ে দিন নিজের অনুভূতি। Happy Father's Day. Mario Sen, Showbiz Tonight.